সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো দুপুরে তো রান্না বাড়া খাওয়া দাওয়া করে একটু ঘুমাই গেছিলাম। তো সন্ধ্যাবেলা তো এখন আজকে রান্না হবে চিকেন নুডলস বানাই দিই। তো আমার সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন আমি কিভাবে চিকেন নুডলস বানাই। আর মিম তো রাগ করছে, মিম বলছিল চিকেন বল বানাইতে। হ্যাঁ, চিকেন বল বানাইতে অনেকটা টাইম লাগে, তো বলছি যে কালকে বানাই দেবো। দুপুরবেলা সব কিছু করে রাখবো, বিকালবেলা বলগুলো ফ্রাই করে দেবো। ঠিক আছে, তো চলেন আমরা নুডলসটা বানাই।
আবার
মিম আসো, মশা কামড়াইবে, আসো। তো এই জায়গায় আদা রসুন বাটা নামাই নিছি, আর এই জায়গায় চিকেন ছোট করে কাটতে রাখা হয়েছিল, আর এই জায়গায় ফুলকপি সেদ্ধ দিয়ে দিচ্ছি। তো এই যে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নুডলসটা সেদ্ধ করব।
ঝুলার পরে।
সব কিছু কাটাকাটি করলাম। তো এবার চিকেনটা মাখাই নেব। আদা বাটা দিছি, রসুন বাটা, আর দেবো গোলমরিচ, গোলমরিচের গুঁড়া। এবার একটু গরম মশলা দেবো। তো এই যে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এবার ভালোভাবে মাখাই নেব।
লবণ দিবেন না?
লবণ দেবো, তারপরেই দেবো। তো একটু হলুদ হালকা, না হলে আবার চিকেন তাকাই থাকবে আমার দিকে, চিকেনে তাকাই তাকাই আমার দিকে হাসবে, বলবে এই
কত বড় কিডনি।
কিডনি কত বড় তোমার, আমার আমার কলজা রান্না করছো। লবণটা কোথায় গেল? এবার সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। তো এই যে সবকিছু মশলা মাখানো শেষ, এবার দিয়ে দিই তেলের ভিতরে। তেলটা গরম হয়ে গেছিল।
তো ভালোভাবে ভাজতে হবে চিকেনটা। চিকেনটা ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি, দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো এবার পেঁয়াজ দিয়ে দেবে, পেঁয়াজ দেন সব পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ। তো টমেটো থেকে একটা পানি বের হয়েছে, ওটা দিয়ে কষাই নেওয়া হবে ভালোভাবে। আর এই জায়গায় মশলাগুলো দিয়ে দেবো। এই যে মশলাটা পাইছি আমি, এটাও দিয়ে দেবো চিকেনের ভিতরে। পরে দুইটা ম্যাগি মশলা অ্যাড করা হবে নুডলসের সাথে। তো এটা আলাদা নামাই রাখছি। আর এই কড়াইটা এবার একটু ডিমটা ভাজি করবো। ডিমটা ভাজি করে ওটার সাথে দিয়ে দেবো। তো এই যে ডিমটা ফাটাই নিতেছি। তো আমি দুইটা ডিম দেবো। তো এবার ডিমটা ভালোভাবে গোলাই নেব। তো একটু লবণ দিয়ে দিচ্ছিলাম। তো এবার তেলটা গরম হয়েছে, দিয়ে দেবো।
তাড়াতাড়ি কর, নাহলে ডিম ভাজি হয়ে যাবে।
তো ডিম ভাজা শেষ, নুডলসটা দিয়ে দিতেছে। নুডলসের সাথে একটু ফুলকপিও দিছি সামান্য, কাঁচামরিচ।
তো মশলা দিয়ে দেবো। হয় না কাজ, ছুরি দিয়ে একটু কাটতে দেন না, আমার হাত দেখতেন মানে তো আমার হাতেই দেবেন মনে হইতেছে। ও তো এই যে ম্যাগি মশলা দিয়ে দেওয়া হয়েছে, আর আগে একটা মশলা দেওয়া হয়েছিল লুডুসের সাথে যেটা ছিল, আরও একটা দিতে হবে। কম থাকলে না বাইরে হইতেছে না, আবার দেন এটাও দেন। তো মশলা দেওয়া শেষ, এবার সয়া সস দিয়ে দেবো। তো ডিমগুলো দিয়ে দিতেছি, ভাজা ডিম। যা টেস্ট হবে না আপনারা তো দেখেই বুঝতেছেন।
নুডলসগুলো লম্বা থাকলে আরো মজা।
ওই বাড়িটা কি দাও নেই,
অতগুলো তুমি খেতে পারবো না,
তাই একটু কমাই দাও না, ওই বাড়িতে কমাই।
তুমি বড়টাই খাবে নতুন করে যে
এটা হলো নতুন পেজ কো।
ছোটটাই খাইলে তুমি ফেলাই দেবা। এটা মিমি,
আমার ওইটা দাও, ওইটা বেশিটা বেশি বড়টা, ওইটা না।
হ্যাঁ ওটা
হুম
ছবি তুলে রাখুক না, ছবি তুলে আচ্ছা দেখো দেখো। তো এই যে আমাদের রান্না বাড়া শেষ, এখন খাইয়ে নেই কেমন হয়েছে দেখি। আশা করি মজা হয়েছে। আর আপনারাও তো বুঝতেছেন কালার দেখে অনেক মজা হয়েছে। হুম হুম খান, খেয়ে যান। এত স্বাদ কামিম,
হুম, হয়েছে।
সেই স্বাদ।
খাওয়া।
তুমি খাও না, আমরা তো খাইছি।
তো আমরা তো লুডুস খাইয়ে নিছি, তারপর আবার চালতে কাটছে, রানী আসছে। তো রানী এসে বলতেছে চালতে কাটতে দিই, তো চালতে কাটছে। এখানে সবাই চালতে খাইতেছি। চালতেগুলো অনেক মিষ্টি ছিল। আর চালতেগুলো আপাদের বাড়ি থেকে আনছিলাম তিনটা, তো একটা পাখিকে দিছি আর দুইটা আসছিল, একটা কাটছে এই জায়গায়। তো সবাই মিলে চালতে খাইতেছি, মরিচ গোলানো হয়েছে। ও আমার তো বয়স দিতে যাইয়েই মুখে পানি এসে পড়ছিল চালটা দেখে। আর আপনাদের কমেন্টে জানাবেন আপনাদের মুখে কি পানি আসছিল নাকি। তো এরকম যারা মিষ্টি মিষ্টি চালতে খাইতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ভিডিওতে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এরকম মিষ্টি মিষ্টি চালতা আপনাদেরকেও খাওয়াবো। তো এই যে চালতা তো খাইতেছি সবাই মিলে একসাথে বসে, ভালোই লাগতাছে। আর মিমের এই জায়গায় চুল বান্ধা দিতেছে, রানী বলতেছে আসো তেল দিয়ে তোমার চুলটা বান্ধা দিই। তো এই যে চুল বানতেছে রাতের বেলা এখন। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আর মিম তো এই জায়গায় চুল বান্ধা নাচানাচি শুরু করে দিয়েছে। তো আল্লাহ হাফেজ, শুভরাত্রি।